নমস্কার বন্ধুরা, এখানে আমি তরকারি বসিয়েছি, চাল কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। ওখানে আমার ছোটো যা ইলিশ মাছ রান্না করছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আম ডাল, রুই মাছ, এই যে মাছের ঝোল। খাবার গোছাতে এসে নিচে ফেলে কি করেছে দাদা। পটল আলু তরকারি, ভোলা মাছের ঝাল, চাটনি, পেঁয়াজি ভাজা। ওখানে ইলিশ মাছ রান্না করছে, এখনো চিকেন বাকি আছে রান্না করতে। এখানে দাদার অনেকগুলো খাবার গোছানো হয়ে গেছে, আর কিছু খাবার নিয়ে বেরিয়ে গেছে। এখানে আমি তরকারিটা বসিয়েছি, তরকারিটা নামিয়ে দেব। দেখো বন্ধুরা, রান্নার কিন্তু শেষ নেই। যে এখানে চিকেন করছে আমার বড় যা, আমি আবার ডাল বসাবো, মুসুরির ডাল। অনেকে টক ডাল খায় না, মায়েরা সময় পায় না, এই যে ছোটো মেয়ে খাইয়ে দিচ্ছে। দেখো মেয়েদের কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, বড় মেয়ের আজকে শেষ, ছোট যা আনতে গেছে। এটা ছোট মেয়ে, ওই যে আমার পাগলি মেজো, মেজো মেয়েটা। পরীক্ষা শেষ, ওদের দুষ্টুমি শেষ নেই। দেখো কত পাকামো করছে উনুনে দুই বোনে মিলে। দেখো আমার সোনার রূপা আকাম করে বেড়াচ্ছে, দেখেছো? দেখো এই ঘরে চলে এসছিস।
মিথ্যে কথা কত বলতে পারো তোমরা?
মিথ্যে কথা কি? তোরা তো উনানে উনানে রান্না করছিলিস, এর মধ্যে আবার এখানে চলে আসলি কখন?
খাবো তোদের।
কই দেখি কি রান্না করছিস এখানে?
হ্যাঁ, ভাত করছি, ভাত দেখা ভাত তোল।
আমি স্কুল থেকে চলে এসছে। এই দুটো যেমন ভাব ভালোবাসা তেমন এদের খুনসুটি আছে। মেকআপ করছে, দাদার বিয়ে এসে গেছে না, দেখি এদিকে তাকাও। বড়টাকে আনতে গেছিলো, হেঁটে এসে ক্লান্ত হয়ে গেছে, এখন হাওয়া খাচ্ছে। কে মা কে মেয়ে কিছুই বোঝা যায় না দেখলে। মেয়েদের সাথে বক বক করতে করতে আমার ডালও হয়ে গেছে। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।